বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আছেন চটপট জয়েন করে জানান live sound voice all okay আছে কিনা, সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা। অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আজকে লাইভ সাজিয়েছি। প্রত্যেক আজ মানে আমার ক্যামেরা জানি কেন জুম আউট জুম ইন হয় না, আমার এটা একটু বিরক্ত লাগে লাইভে বসলে। সো যে যেখান থেকে আছেন চটপট জয়েন করে জানা লাইভ সাউন্ড ভয়েসে অল ওকে আছে কিনা, সব কিছু ক্রিস্টাল, হায় হায় রে, সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা, let me no. না আজকে আর camera zoom in zoom out কিচ্ছু হবে না, টোটালি বিরক্ত লাগতেছে। হ্যালো হ্যালো, এই তো বলো। হ হ হ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি লাইভে তো পরে কথা বলি। হ্যাঁ আমি লিখে দিব তোমার, ওকে। আচ্ছা যে যেখান থেকে আছেন চটপট জয়েন করে যান। Live sound voice all okay আছে কিনা, সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় কিনা। আজকে একেবারে প্রবলেম করতেছে লাইভে। আচ্ছা সো যে যেখান থেকে আছেন চটপট জয়েন করে ফেলেন। খুব সুন্দর সুন্দর Eid কালেকশন নিয়ে আজকে লাইভ সাজিয়েছি। ও মাই গড, আজকে যে কালেকশনটা প্রথমে দেখাচ্ছি এটা আপনাদের খুব পছন্দের একটা কালেকশন, তাই না? আপনারা খুবই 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 পছন্দ করেন এই কালেকশনসটা, যেটা না দেখাইলে না, যেটা একদম স্বর্ণের মতো, ঠিক আছে, যেটা একদম স্বর্ণের মতো। সো চাঁদবালি কালেকশন উইথ খুব সুন্দর একটা পার্লের কালেকশন, যেটা একেবারে আমাদের ফ্যান্টাস্টিক হিট সেলিং কালেকশন, যেটা না দেখাইলে না, যেটা চরম লেভেলের সুন্দর। হ্যাঁ, যেটা না দেখালে না, খুবই দারুণ একটা কালেকশন। আমার তো এত পছন্দের, ইভেন তো আপনাদেরও খুবই পছন্দের, আমি জানি, ইভেন তো আমার আপুদেরও খুবই পছন্দের একটা collection, chandbali with earrings and খুব সুন্দর একটা পার্লের কালেকশন। কে কোথা থেকে জয়েন করছেন একটু জানাবেন। লাইভ সাউন্ড অল ওকে আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা, ভাই একটু হাই হ্যালো দিয়ে দেন। যারা যারা জয়েন করছেন একটু প্লিজ হাই হ্যালো দিয়ে একটু রিয়াকশন ডান করেন। হ্যাঁ, লাইভ সাউন্ড ভয়েসে অল ওকে আছে কিনা, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, শোনা যায় কিনা। একদম চমৎকার চমৎকার গোল্ডের কালেকশন দেখাচ্ছি, একদম চমৎকার। Wow, so beautiful, so elegant, just looking like a wow. Okay, so পার্লের কালেকশনটা দেখেন মাশাআল্লাহ। আর একটা সুন্দর চকারও রাখছি আপনাদের জন্য, হোপস আপনাদের প্রত্যেকটা গয়না খুবই ভালো লাগবে। একদম Eid offer collection, Eid collection, একদম সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করে হাই হ্যালো দিয়ে দেন। হ্যাঁ, আজকে আমি অন টাইম লাইভে আসি, হ্যাঁ মাগরিব আজানের পর, সো একটু হাই হ্যালো দিতেই হবে আপনাদের। এত সুন্দর সুন্দর কালেকশন, আপনারা কোনটা রেখে কোনটা নেবেন বলেন, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালেকশন আমেজিং। আরে কমেন্ট টমেন্ট কিছুই পাইতেছি না, আমি কি কমেন্ট দেখি, শো হয় না, কিছুই না।
আরে বাবা, কই থেকে লাইভ হয়েছে? লাইভও তো শো করে না I think. ঠিক আছে, চলেন বিসমিল্লাহ বলে স্টার্ট করে দিই। আমাদের ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ 150 টাকা। যে যেখান থেকে জয়েন করছেন একটু হাই হ্যালো দিয়ে লাভ লাইভ রিয়েকশন লাভ লাইক দিয়ে দেন, একটু লাইভ লাইক দিয়ে দেন, আর আপনাদের টাইম লাইভটা শেয়ার করে দেন। এত সুন্দর একটা কালেকশন যেটা বরাবরের মধ্যে আমাদের স্টক হইলেই স্টক আউট হয়ে যায়, স্টক হওয়ার পরে পরপরে এই কালেকশনটি জাস্ট স্টক আউট হয়ে যায়। খুব দারুণ একটা কালেকশন, ফ্যান্টাস্টিক একটা ডিজাইন, যেটা হচ্ছে গোল্ডের মতো দেখতে। এত সুন্দর একটা কালেকশন যদি Eid টাইমে না নেন তাহলে কেমনে হয় বলেন তো দেখি। Eid টাইমে এমন একটা কালেকশন আপনার লাগবেই, তাই না? আচ্ছা, Eid টাইমে এমন একটা কালেকশন কিন্তু সবার উইশ লিস্টে থাকে। সো দেখতে একদম হুবহু গোল্ডের মতো একটা কালেকশন, যদি ভালো লেগে থাকে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন, যেটা দেখতে একদম গোল্ডের মতো চাঁদবালি একটা collection. So beautiful, so elegant, just looking like a wow. মারাত্মক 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 লেভেলের সুন্দর। এটা সৌন্দর্যের কথা বলে আমি শেষ করতে পারবো না, যত দেখবেন তার থেকে এটা বেশি সুন্দর, যা দেখবেন যত দেখবেন তার থেকে এটা বেশি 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 সুন্দর, অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো আপু, একদম গোল্ডের ডিজাইনের হুবহু ডুব কপি। মাশাআল্লাহ দিলে এই কালেকশনটা অনেক সুন্দর। ঠিক আছে, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ দিলে এই কালেকশনটা অনেক সুন্দর, যেটা হচ্ছে কি আপনার চাঁদবালি একটা design. So beautiful, so elegant, just looking like a wow. So beautiful, so elegant, just looking like a wow. Just have the look with this beautiful chandbali collection. খুব সুন্দর একটা সেমি সীতা, একদম গোল্ডের ডিজাইন থেকে ইন্সপায়ারিং। প্রাইস হচ্ছে 3250 টাকা উইথ ইয়ারিংস, ইয়ারিং ছাড়া প্রাইস হচ্ছে 2980 টাকা। যার যেটা পছন্দ হবে অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দেন। খুব দারুণ একটা কালেকশন, কোনোভাবেই এটা স্কিপ আপ করার মতো না। তবে আমি বেটার বলবো একসাথে ইয়ারিং সহ নেন। এত সুন্দর গোল্ডের ডিজাইনের কাটাই ডিজাইনে করা, মানে সামনাসামনি দেখলে এটা মনে হবে লিটারালি আপনি গোল্ড কিনে বসে আছেন। অসাধারণ একটা কালেকশন। সো যারা এখন আমাদের এই কালেকশনসগুলো নেন নাই তারা ডেফিনেটলি সুন্দর সুন্দর কালেকশন মিস করে গিয়েছেন। ঠিক আছে, তারা ডেফিনেটলি সুন্দর সুন্দর কালেকশন মিস করে গিয়েছেন। খুব দারুণ কালেকশন, যার যেটা পছন্দ হয় এখনই অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে সুন্দর দারুণ কালেকশনসগুলো অর্ডার করে ফেলেন। ঠিক আছে, আর পার্লের এই কালেকশনসটার কথা কি কি আর বলবো বলেন। পার্লের এই কালেকশনসটা না আজকে কোনো কিছু জুম আউট জুম ইন হচ্ছে না, কি অবস্থা, মানে আমার লিটারালি বিরক্ত লাগতেছে মোবাইলের উপরে, মানে হ্যাং করতেছে। আমার মনে হয় মোবাইল হ্যাং করতেছে এত লাইভ এত ভিডিও করার কারণে। আচ্ছা, সো এই হচ্ছে আমাদের খুব দারুণ একটা কালেকশন, যেটা না দেখাইলে না, খুব সুন্দর একটা চাঁদবালি সীতা, একদম গোল্ড ডিজাইনের স্প্রিং, খুব দারুণ এই কালেকশনটার প্রাইস হচ্ছে 3250 with earring, super duper hit collection, 100% sure আমাদের পেজে রাজা ফ্যাশন Jewellery পেজে এই চমৎকার সুন্দর কালেকশনটি অর্ডার করেন। চাঁদবালির সাথে অলওয়েজ টাইম দেখবেন আমাদের এই পার্লেরটা এত সুন্দর লাগে, যেটা আপনারা এত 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 পছন্দ করেছেন, যেটা আমাদের হিট সেলিং একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আসলে না নিলে না, Eid টাইমে এরকম একটা কালেকশন যে কোনো কিছুর সাথে ভাই অনেক সুন্দর লাগে। একদম কোনো না কোনো গোল্ডের দোকানে হয়তো বা আপনি এই কালেকশনটা দেখছেন, যেটা অ্যাজ লাইক অ্যাজ গোল্ড, পার্লের মধ্যে, রাইস পার্লের মধ্যে একটা সুন্দর চকার কালেকশন, এত দারুণ, যেটা দেখতে অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো আপু, এত সুন্দর একটা collection, don't miss this one, 100% sure. আমাদের পেজ আজাদ ফ্যাশন Jewellery পেজে অবশ্যই অবশ্যই এটা কিনে ফেলবেন। খুবই দারুণ একটা রাইস পার্লের মতো, সেটা কোনো না কোনো গোল্ডের দোকানে আপনি এই ধরনের একটা নেকলেস কালেকশন দেখছেন বা চকার নেকলেস, একদম ফ্যাসিনেটিং একটা কালেকশন, একদম ইউনিক। এই কালেকশনটা যদি আপনি দেখবেন আর অন্য কেউ দেখবে না। হ্যাঁ, এই কালেকশন যদি আপনারা আমাদের পেজ নাজমা ফ্যাশন Jewellery থেকে হুবহু গোল্ডের মতো লুক কালেকশন, ওয়াও, জাস্ট একটু খেয়াল করলে যদি দেখতে পারেন, এটা এত বেশি সুন্দর জাস্ট বলে বুঝাইতে পারবো না, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো, মনের মতো একটা পার্লের কালেকশন, যেটা চকার কাম নেকলেস, নেকলেস কাম গলায় অনেক সুন্দর লাগে, দেখতে তো পাচ্ছেন পুরোপুরি গোল্ডের টাচ দিচ্ছে, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো। যদি ভালো লেগে থাকে 100% শিওর হয়ে আমাদের page Najma fashion and jewellery পেজে ঝাঁকা নাকা পার্লের কালেকশনটি ইয়ে করে দেবেন, এটা কিন্তু দেখার সাথে সাথে সোল্ড হয়ে যাবে। হ্যাঁ আরিশা একটু দিকে এসো। টাকা তুমি পাবে না, তোমার নাম কই এটা 500 টাকা একটু হাতে দিতে বলে আমি লাইফ থেকে উঠে দিতেছে, যা।
আর কি করবো?
তোর যে এতক্ষণ যে কি কথা কইলাম তুই বুঝলি না? আচ্ছা আচ্ছা, সো যাই হোক, এ হচ্ছে কি সুন্দর একটা কালেকশন, খুব দারুণ একটা ফ্যান্টাস্টিক কালেকশন। সো স্টিল যারা ঈদের জন্য একদম মনের মতো একটা নেকলেস চোকার খুঁজতেছেন তাদেরকে বলবো আমি ডেফিনেটলি এই কালেকশনটা নিয়ে নেন, যেটা একেবারে স্বর্ণের হুবহু লুক দেয়। আচ্ছা, সবাইকে একটু লাভরেশন আইসা দিতে পারেন, আজকে এত ফার্স্ট ফার্স্ট জয়েন করছে, আপনারা জয়েন করবেন না তাতে আমার মনটা খুব খারাপ লাগে। আর ঈদে আপনি এরকম একটা কালেকশন নেবেন না তাতে কীভাবে হয়, গলায় যে কী পরিমাণ সুন্দর লাগে, সব বয়সের সকল আপুদের খুব সুন্দর লাগে। কোনো না কোনো গোল্ডের দোকানে গেলে আপনি হয়তো বা এই টাইপের কালেকশন দেখবেন, একদম হুবহু গোল্ডের ডাইস আর রাস প্রাইস পার্ল, যেটা গোল্ডের মধ্যে ইউজ করে। এই যে পার্লগুলো আপনারা সেট করা দেখছেন, এগুলো গোল্ডের ডিজাইনের মধ্যে ইউজ করা, এটা ডেফিনেটলি গোল্ডের ডিজাইনের হুবহু ডুব কপি। সো এটাগুলো গোল্ডের ডিজাইনই আপনারা দেখবেন, অ্যান্ড ওই কালেকশনসটাই জাস্ট আপনার মেটেরিয়াল চেঞ্জ করে আপনাদের জন্য একদম হুবহু গোল্ডের লুকে নিয়ে আসছি। জাস্ট এক দেখাতে এটা মনে করে নেবেন আপনি স্বর্ণ দেখতেছেন। প্রাইস হচ্ছে আপনার 2050 টাকা আপু, অ্যাজ লাইক অ্যাজ খুবই সুন্দর একটা কালেকশন। এটা রাইস পার্ল, যেটা একদম অরিজিনালি পার্ল, কালার পার্লের কালার কিচ্ছু হবে না, অনায়াসে অনেকদিন পর্যন্ত রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, এটা আমি আপনাকে এনশিওর করে বলতে পারি, একদম as like as gold. Okay, যদি ভালো লেগে থাকে 100% শিওর আমাদের রাইস পার্লের কালেকশনটি এখনই দ্রুত অর্ডার করে দেবে। So beautiful, so elegant, just looking like a wow. মানে আমি জাস্ট এতটুকু কথা বলবো, এনশিওর করবেন যে এটা পুরাই আপনাদের মন কেড়ে নেবে। হ্যাঁ, এটা এতটুকু আমি বলতে পারি যে এই কালেকশনটা আপনার মন দিল কেড়ে নেবে, কজ এটার মধ্যে মানে এটা অন্য লেভেলের সুন্দর। আচ্ছা, আপনারা যদি না থাকেন তাহলে আসলে এইভাবে লাইভ আমি করবো না, তাহলে পরে লাইভ করি, কি বলেন? এইভাবে লাইভ করা যায়? কি অবস্থা আজকে তো এই টাইমে অনেক ভিউয়ার্স থাকে আমার, এখন কি সবাই ঘুমাই গেছেন নাকি বলেন তো দেখি, একটু হাই হ্যালো দিয়ে দেন।
এতটুকু একটু হাই হ্যালো তো দিতেই হবে। আমি বুঝলাম না, এই টাইমে তো আমার কাস্টমার অনেক থাকে, এই টাইমে ভিউ তো অনেক মাশাআল্লাহ থাকে, কিন্তু এই টাইমে আপনারা কই? এত কষ্ট করে ইফতারি খেয়ে 10টা মিনিট বসি না, আপনাদের জন্য লাইভে চলে আসি, যারা কিনা আপনারা অন টাইমে আমাদের লাইভটা দেখতে পারেন। যদি আপনারা দেখেন, আদারওয়াইজ দেখাবো, আদারওয়াইজ আমি চলে যাই। এত দারুণ একটা কালেকশন কোনোভাবেই আপনারা আসলে মিস করবেন না, অ্যান্ড মিস করার মতো জিনিস না। খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস হচ্ছে পার্লের কালেকশনটা 2050, 100% শিওর। আমাদের পেজ রাজা ফ্যাশন জুই পেজে সুপার ডুপার এই 2050 টাকার পার্লের কালেকশনটি এখনই অর্ডার করে দেন। মানে এটা জাস্ট মারাত্মক লেভেলের সুন্দর, আপনার দেখা মাত্র you gonna fall in love with this beautiful collections. এটা তো সুন্দরী, অ্যান্ড এটার সাথে অলওয়েজ টাইম আমাদের এই পার্লের চকারটার সাথে যেটা আসলে না নিলে না, খুবই প্রিটি লাগে আপু। মাস্ট have একটা কালেকশন, বিশ্বাস করেন আপনার চোখ লাগাই থাকবে এটার দিকে, চোখ দিয়ে তাকাই থাকবেন, জাস্ট এটা এক দেখায় তো এটার দিকে তাকাই থাকবেন, এটা সৌন্দর্য শেষ হবে না, বুঝতে পারলাম। বেশ কোয়ালিটিফুল একটা কালেকশন। ওকে, সো এটা হচ্ছে ভেরি ভেরি বিউটিফুল একটা কালেকশন। সো আর এটা যদি যারা নিতে চান এটা must try, this is gonna be very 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 amazing একটা কালেকশন, যেটা হচ্ছে চাঁদবালি সীতা 3250। এটা নিয়ে কিচ্ছু বলার নাই, খুব সুন্দর একটা স্লিক একটা ডিজাইনের কালেকশন, 100% শিওর অর্ডার, তো অর্ডার করে দিবেন 3250। So beautiful, so elegant, just looking like. এই দুইটা হচ্ছে কি আজকের বেস্ট কালেকশন বা শো স্টপার বলতে পারেন। এটা আসলে না নিলেই না, এটা না নিলেই না, কজ যেটা সুন্দর, সুন্দরকে তো সুন্দর বিবেচনা করতেই হয়, সুন্দরকে তো সুন্দর বিবেচনা করতে হয়, ঠিক আছে, সুন্দরকে সুন্দর বিবেচনা করতে হয়, সো সুন্দরীকে সুন্দরী বলতেই হবে। এত সুন্দর একটা কালেকশন আপনি কিভাবে মিস করবেন আমি জানি না, তো মিস করার কথাও না। বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা প্রাইসে পাচ্ছেন। দেখছেন আপু, চাঁদবালি সীতা, যেটা আমরাই সব থেকে রিজনেবল প্রাইসে সবচেয়ে কোয়ালিটিফুল ডিজাইনটা উইথ ইয়ারিং সব প্রোভাইড করছি। আমাদের এক কাছা, আমাদের ডিজাইন, আমাদের কোয়ালিটি, আমাদের কালার কেউই দিতে পারবে না। জাস্ট অমায়িক একটা ডিজাইন, মানে অসম্ভব লেভেলের সুন্দর। আসলে কি বললে আসলে কতটুকু সুন্দর হয় আমি জানি না, তবে যতটুকু লেভেলের সুন্দর হওয়া উচিত তার থেকে বেশি লেভেলের এটা সুন্দর, বুঝাইতে পারলাম। এটা প্রাইস হচ্ছে 3250, সুপার ডুপার এক্সক্লুসিভ কালেকশন। 3250-এ আপনি সুপার ডুপার এক্সক্লুসিভ একটা কালেকশন পাচ্ছেন আপু। So beautiful, so elegant, just looking like a gold. So beautiful, so elegant, just looking like a gold. এটা দেখা মাত্র আপনি you gonna fall in love with this beautiful collection. এটা দেখা মাত্র আপনি এটার প্রেমে পড়ে যাবেন, একদম স্বর্ণ বলে, একদম পারফেক্ট একটা মফ কালেকশন, যেটা হচ্ছে চাঁদবালি মফ সীতা, চাঁদবালি সীতা, what ever. খুব সুন্দর একটা স্লিক ডিজাইন, যে কোনো বয়সের যে কোনো পার্সপেক্টিভে আপনি এটা অনায়াসে ট্রাই করতে পারেন। ওকে, যদি ভালো লেগে থাকে 100% শিওর আমাদের পেজ Najma'sFashion&Jewellery পেজে সুন্দর কালেকশনটি অর্ডার করে দিবেন। Super duper unique collection, super duper unique collection. So যারা এখনো, আমি বুঝলাম না, আচ্ছা আপনারা কি হাই হ্যালো দিবেন নাকি আমি লাইট ক্লোজ ডাউন করে আবার অন্য টাইমে লাইভে আসবো? বিরক্ত লাগতেছে আসলে টোটালি। একটু হাই হ্যালো দেন, এই টাইমে তো অনেক আপুরা আমার সাথে থাকে।
জানি না আজকে এই টাইমটার ভিউ একটু কম হচ্ছে কেন, I don't even. যারা যারা জয়েন করছেন একটু হাই হ্যালো দিতে হবে, ঠিক আছে? ওকে, সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা চকার, যাদের আসলে না নিলে না, চকাটা ভীষণ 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 সুন্দর, ঠিক আছে? চকাটা ভীষণ সুন্দর, যেটা আসলে অনেক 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 বেশি সুন্দর, যেটা আচ্ছা আমি তাহলে লাইভটা ক্লোজ করে দিই না, আমি জাস্ট একটু দেখাই দিই, লাইভটা ক্লোজ করে দিই, কারণ এত কম ভিউয়ার্সে লাইভ করা যায় না। আচ্ছা, এই চকাটার ব্যাপারে তো সবাই সব কিছু জানেন যে খুব সুন্দর একটা চকা, যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে খুব সুন্দর একটা চকা নিতে চান অবশ্যই 950 টাকা এই চকাটা নিতে পারেন। খুবই এক্সেলেন্ট একটা কালেকশন। এখানে খুব সুন্দর কিছু কালেকশন আমি এখানে একটু দেখাই দিই। এগুলো যেহেতু আপনারা এখন নাই, আমি তাহলে চলেই যাই, মানে বুঝতেছি না আজকের লাইভের প্রথম থেকে একেবারেই ভিউ ডাউন, এটা টোটালি ভালো লাগছে না। খুব সুন্দর একটা আরেকটা মফসিতা আছে, খুব সুন্দর এই মফসিতাটা এটা আমি দেখাইতে চাইছিলাম, খুব দারুণ একটা কালেকশন। সো এই যে আজকে সুন্দর লকেট চেন, এই চেনটা যারা নিতে চাচ্ছেন এখন নিয়ে নেবেন। খুব সুন্দর একটা গোল্ডের মতো চেন, খুব সুন্দর একটা লকেট চেন, খুব সুন্দর একটা মফসিতা, এটার সাথে ইয়ারিংস আছে, খুব সুন্দর সেমি মফসিতা, ঠিক আছে, যেটা আপনারা অনেক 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 বেশি পছন্দ করেন উইথ ইয়ারিংস। খুবই ফ্যান্টাস্টিক একটা কালেকশন। আপনারা একটু হাই হ্যালো দেন, আদারওয়াইজ আমি লাইভটা কেটে দিই, মানে বুঝতেছি না এই টাইমে এরকম হচ্ছে কেন। আর এটা হচ্ছে আপনাদের সবচেয়ে হিট সেলিং একটা মফসিতার, যেটা নাজমা ফ্যাশন Jewellery পেজের একদম অথেন্টিক একটা কালেকশন। এই কালেকশনটা ডেফিনেটলি আপনাদের কেউ দিতে পারেনি অ্যান্ড পারবেও না। খুব দারুণ একটা কালেকশন, স্টিল আমরা সেল করে গেছি। এটা প্রায় যদি কমে বলি এটা আমি 200-র উপরে সেল করছি আলহামদুলিল্লাহ। 200 প্লাস সেল করা একটা কালেকশন, 200-300 প্লাস তো সেল হবেই। এত দারুণ একটা মফসিতা, যেটা প্রাইস 1350, এটা 2050, এটা লকেট উইথ চেন, এটা 1600, 15, 1250, এটা 690 টাকা। সো এটা খুব দারুণ একটা কালেকশন, যার যেটা লাগে অর্ডার করে দিন। এগুলো আমি আসলে দেখাইতে চাচ্ছিলাম, কিন্তু আপনারা আসলে সবাই ঘুমাইতেছেন এখন নাকি? আচ্ছা, এই হচ্ছে আমাদের ফ্যান্টাস্টিক একটা ঝুমকা, যারা এখন আমাদের এই ঝুমকাটা অর্ডার করে নেন, একদম গোল্ডের মতো একটা ঝুমকা অর্ডার করে দিন, ঠিক আছে? একদম গোল্ডের মতো একটা ঝুমকা, অ্যাজ লাইক এজ গোল্ডের মতো, 2550 টাকা। এখানে খুব সুন্দর একটা চেন, আমি শর্টকাটে দেখাই দিই তাইলে। এই চেনটার প্রাইস হচ্ছে মাত্র 650। রেগুলারলি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই চেনটা বেস্ট। আর একটা সুন্দর একটা কম্বো, যেটা আমাদের পেজে হিট সেলিং একটা কম্বো, স্টোনের কম্বো।
স্টোনের কম্বো, ঠিক আছে, যেটা আসলে আপনারা অনেক বেশি পছন্দ করেন, যেটা আসলে না নিলেই না। খুব সুন্দর একটা চেন উইথ লকেটের ইয়ার ফুল কম্বোটার প্রাইস হচ্ছে মাত্র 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 1450 টাকা, ঠিক আছে। ইয়াররিং, ফিঙ্গারিং, টপ, চেন সব কিছু মিলে 1150 টাকা। যদি ভালো লেগে থাকে 100% শিওর অর্ডার, সরি 1450 টাকা। এটা ফুল সেট কালেকশন হচ্ছে আপনার 2750 টাকা, অ্যাজ লাইক এজ গোল্ডের মতো। এখানে কিছু চুড়ি কালেকশন দেখাই দিচ্ছি, আপনারা হাই হ্যালো দেন না। আচ্ছা, Eid আসলো, এরকম ঘড়ি অবশ্যই Najma'sFashion&Jewellery থেকে ট্রাই করবেন। খুব সুন্দর অ্যাডজাস্টেবল স্টাইলের ঘড়ি, ঘড়িগুলো তো দেখতে পাচ্ছেন, সবার খুব পছন্দ হবে। যে ঘড়িগুলো খুবই ক্লাসি অ্যান্ড একদম মনে হয় যে নতুনত্বের সাথে মিল করে খুব সুন্দর ঘড়ি, চাইলে এই ঘড়িগুলো ট্রাই করতে পারেন, খুব দারুণ অ্যান্ড এক্সেলেন্ট কালেকশন। প্রাইস হচ্ছে 950 টাকা জোড়া।
ওমা ও সুমা, তুই আসমানে কি লইছে দিয়ে দিবি?
দাঁড়ান আমি লাইভে, আপনি চাইলে যান,
হ্যাঁ, আসমানে লই যাবি নি? আসমানে লই যাবি নি?
দাঁড়ান।
আরে ক যাইলে তুই ক, না কইলে ক।
আচ্ছা যাইলে যান, আপনি যদি জানে যান, সমস্যা নাই।
না আই যাইতাম না, তুই লই যাবি নি, না গিয়ে জামাই নিব না, তুই গেলে কই বলে কেন ভালো করে সব বসিলে নি।
আচ্ছা আমি লাইভে, আচ্ছা ঠিক আছে, আমার 10 মিনিট লাগবে। আর আপনাদের টিচারও আসবে এন দিয়ে, বুঝছেন?
আবার টিচার আইলে আই আসছি তো। আবার তোর ভাড়া কি তুই আলো গায় টেবিল লইয়া।
আচ্ছা আরে কইও না, আজকে না এই টাইমটাতে আমার অনেক ভিউয়ার্স থাকে, আজকে ভিউয়ার্সই নাই, আমার মনটা খুব খারাপ লাগতেছে, হঠাৎ করে ভিউয়ার্স নাই। আচ্ছা সো এটা হচ্ছে সুন্দর একটা কালেকশন, যার যেটা লাগে নিয়ে নেবেন। এই ঘড়িগুলোর প্রাইস হচ্ছে 950 টাকা করে পার পিস। আচ্ছা আমি চলে যাই, তাইলে আমি পরে লাইভটা করবো, কেন জানি এখন একদম ভিউ ডাউন। আচ্ছা হচ্ছে ফুল সেট, এগুলো নিতে পারেন, ঠিক আছে। চেষ্টা করতেছি, দেখতেছি ভিউ উঠে কিনা, দেখেন অবস্থা। 10-12 যদি লাইভ ভালো লাগে, ভিউ উঠলে ভিউ লাইভ করবো, নাহলে করবো না। সবাই একটু হাই হ্যালো দিয়ে দেন, হ্যাঁ, বেশি বেশি লাভ রিয়েকশন অরেশন দেন। ভিউ উঠলেই তবে আমি লাইভ করবো, করলে করবো না। আমার একদম মন খারাপ লাগতেছে, আমি কত কষ্ট করে একদম মানে একটু রেস্ট নেই না শরীরে, জাস্ট চলে আসি খালি লাইভে। আমার শরীরের অবস্থাটা এত খারাপের পরও জাস্ট আপনাদের জন্য, আপনারা যদি লাইভে না থাকেন ভালো লাগে না। সবাই একটু লাভ রিয়েকশন অরিশন করে দেন না আপুরা, সবাইকে আমার মতো ঘুমাইতেছেন, একটু রিয়াকশন লাভ রিয়েকশন অরিশন দেন, হাই হ্যালো দেন। আপনারা কি প্রোডাক্ট দেখবেন না আজকে?
সুন্দর ঘড়িগুলো, সুন্দর কালেকশন। ইয়াসমিন আখি ডান। না, 10-12 দিয়ে দিন না লাইভ হবে না। আচ্ছা থাক, আপনারা ঘুমান, আপনারা ঘুমাই থাকেন। 10-12 দিন কিসের লাইভ করবো বলেন তো দেখে? 10-12 জন দিয়ে লাইভ হয় না। দেখ দেখ, খালি দরজা খুলতেছে আর যাইতেছে আসতেছে। খুব সুন্দর ঘড়িগুলো। আচ্ছা যাই হোক, আমি কয়েকটা কালেকশন যেহেতু ধরছি এগুলো দেখাই দিই। খুব সুন্দর একটা ঝুমকা, যেটা টপ সেলিং একটা ঝুমকা আমাদের। অবশ্যই এই ঝুমকাটা ট্রাই করবেন, দেখতে একদম গোল্ডের মতো, ঠিক আছে? প্রাইস হচ্ছে 2550 টাকা। ওকে, এখানে খুব সুন্দর চেইন লকেটের একটা থালি সাজিয়েছি, বা আমাদের একটা ডামি সাজিয়েছি, থালি বলি আর কি আমি, এটা দুষ্টমি করে, বাট থালি না, চেইন লকেট, শুধু চেইন লকেট। তারপর হচ্ছে কি আমাদের মপ চেইন, এ হচ্ছে আলাদা একটা মপ চেন বা সীতা কালেকশন, সেমি সীতা। এখানে আরেকটা চেইন আছে। ওকে, এই যে মপ চেন, সেটা পার্লের কালেকশন, চোকার, যার যেটা পছন্দ অর্ডার করেন। আচ্ছা আমি লাইভ কেটে দিই তাইলে, দূর।